তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যে বাজার থেকে মধু কিনে খাচ্ছেন সেটা আসলে কি মধু না বিষ, সেটা কি আপনারা জানেন? আমি বলছি সেটা আসলেই বিষ। হ্যাঁ, আপনাদেরকে বলছি সেটা আসলে বিষ। তো চলুন এক নজর গিয়ে দেখে আসি যে মধু বাজারে বিক্রয় করা হচ্ছে, তো সেই মধু কিভাবে চাষ এবং উৎপাদন করা হচ্ছে, তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওতে। তো চলুন এক নজর দেখে আসি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই মৌচাকের কাছে যাচ্ছি। তো আর খানিকটা গেলে আমরা মৌচাকের কাছে খুব কাছে চলে আসব। তো আর কিছুটা গেলে আমরা সেই মৌচাকের কাছে পৌঁছে যাব। তো চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক। প্রিয় দর্শক বন্ধুরা, তো চলে এসেছি আমি এই মৌচাকের কাছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক মৌচাক রয়েছে। তো এখানে মৌচাকে কিভাবে মৌচাকে মধু সংগ্রহণ করছে সেই বিষয় নিয়ে আজ আলোচনা করব। তো আপনারা দেখুন অনেক মৌচাক রয়েছে, এই পাশে দেখতে পাচ্ছেন এবং এই পাশে দেখতে পাচ্ছেন, এবং অন্য অন্য বাগানেও মৌচাক রয়েছে অনেক। তো অন্য অন্য বাগানে যখন মৌচাক অনেক আছে, তো এই মৌচাকগুলা নিয়ে গিয়ে মৌচাক থেকে মৌমাছির যে মধু হয়, তো এই মধু নিয়ে গিয়ে বাজারে সাপ্লাই করা হয়। তো সেই বাজারে গিয়ে এক একটা কোম্পানির নাম দেওয়া হয় এবং এক একটা কোম্পানি হিসেবে কোম্পানির নাম দেওয়ার পর সেগুলা বাজারে বিক্রয় করা হয়। তো এই মধু কিভাবে তৈরি করছে, এখানে তৈরি হচ্ছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখুন এখানে এই যে মৌচাক গালা রয়েছে, তারা যে ফুলের সন্ধানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তার কারণ যে তারা ফুল থেকে যে মধু সংগ্রহণ করে, তো এখানে এই মৌচাকেরা দেখতে পাচ্ছেন যে এখান থেকে যে কোনো ফুলের সন্ধানে তাকে যাওয়া লাগে না, তো মধু সংগ্রহণ করার লেগে। তো এখানে কিভাবে মধু তৈরি হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব।
তো এখানে মধু তৈরি হয় কারণ বাজার থেকে চিনি নিয়ে এসে এবং চিনিকে গুলিয়ে এবং এর ভিতরে একটা কি কাতারি রয়েছে, হ্যাঁ, এর ভিতরে একটা করে কাতারি রয়েছে, সেই কাতারিতে চিনিগুলা দেওয়া হয়। আর সেই চিনি থেকে চিনিগুলাকে নিয়ে এই মৌচাকেরাই সেগুলা মৌচাকে যে ঢালে সেগুলো মধু সংগ্রহণ করে। আসলে এটা মধু যেভাবে সংগ্রহণ করে আপনাদেরকে বললাম যে বাজার থেকে মধুর জন্য মাছির জন্যে চিনি কিনে নিয়ে আসা হয়। তো চিনি কিনে নিয়ে এসে কি করে, চিনি কিনে নিয়ে এসে এই মৌচাকের ভিতর একটা ছোট ছোট কাতারি রয়েছে, তো সেই কাতারের মধ্যে চিনিগুলা দিয়ে দেয়। তো সেই চিনিগুলা থেকে নিয়ে চিনিগুলাকে নিয়ে এবং তারা এ ঢালে মধুর মতন প্রবেশ করে এবং সেগুলাকে বাজারে বিক্রয় করে এবং সেটা অনেক কোম্পানির নাম দেয় এবং অনেক কোম্পানির নাম দিয়ে সেগুলা বাজারে বিক্রয় করে। তো আপনারা জানেন যে আসলে যে এইগুলা মধু সেগুলা আসলে ক্ষতিকারক মধু, এগুলা কখনো খাওয়াটা ঠিক নয় আমাদের স্বাস্থ্যের পক্ষে। তো আপনারা জানেন যে এই মধু খেলে আমাদের ক্ষতি হবে। তো আমরা বাজার থেকে কিনে আনি পুষ্টিকর খাবার বলে মধু, তো সেই মধু আসলে পুষ্টিকর কখনোই না, কারণ এইভাবে অনেক জায়গাতে এইভাবে মধু তৈরি করা হচ্ছে এবং সেটা ভেজাল মধু তৈরি করা হচ্ছে এবং বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং এই কিছু কিছু পাড়ার ছেলেপিলে আছে তাদেরকে সেই মধু সম্বন্ধে জানবো। তো এরা বেড়ে বেড়াচ্ছে দেখছেন আপনাদের পেছে, তো এরা বলবে যে কিভাবে এরা যারা মধু তৈরি করছে অনেক দূর দূরান্ত থেকে আসছে, তাদের যারা এখানে তৈরি করছে মনে হয় তাদের বাড়ি হয়তো ঝাড়খণ্ডে, তো সেখান থেকে এসে এখানে তৈরি করছে। আর এটা হচ্ছে আমাদের হচ্ছে ডোমকল থানা, তো ডোমকল থানা মুর্শিদাবাদ জেলাতে আমাদের বাড়ি। তো আপনারা জানেন যে এখান থেকে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে এবং সেটা দিয়ে মধু তৈরি করছে, ভেজাল মধু। এবং সেই ভেজাল মধু তৈরি করে অনেকের মধ্যে এই দর্শকদের মধ্যে বা কাস্টমারদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। এই তাই আপনাদেরকে বলি, আপনারা খাবার দেখে খাবেন এবং আপনারা সচেতন হন এবং আপনারা খাদ্য বাছাই করে খান। আপনারা জানেন যে এই খাদ্য নামে আপনারা জানেন খাদ্যের নামে আজকে অনেক ভেজাল হচ্ছে। তো আপনারা দেখেছেন অনেক মধু আজকে দেখতে পাচ্ছেন, মধু আসলে মধু যে আপনারা কিনে খাচ্ছেন 200 টাকা 250 টাকা কেজি, আর সেটা দুদিন তিন দিন বা এক মাস বা না যেতে সেটা বয়মের মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে। কারণ সে মধুটা কখনো অরিজিনাল নয়। অরিজিনাল মধু কখনোই অনেক দিন থাকবে এবং অনেক দিন সংরক্ষণ করা যায়। আর সেই এইসব ডুপ্লিকেট মধু আপনারা বাজার থেকে কিনতে পান, সেগুলা খুব একটা সুস্বাদু নয়, কারণ এগুলা হয়তো চিনিগুলা মধু, তো খুব একটা সুস্বাদু হয় না সে মধু। আর সেগুলা বেশি দিন টিকে না, মানে অল্প দিনেই সেগুলা নষ্ট হয়ে যায় সেই মধু। তো এই বিষয়ে এই কয়েকটি ছেলে রয়েছে, তাদেরকে জিজ্ঞেস করব। তো চলুন তাদেরকে জিজ্ঞেস করি।
তো প্রিয় দর্শক বন্ধুরা, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে চারজন রয়েছে। তো তাদেরই একজনকে জিজ্ঞেস করব, দেলোয়ারকে। তো দেলোয়ার বলবে এই মধু যে কিভাবে তৈরি হচ্ছে সেই বিষয়ে কিছু বলবে।
এই মধু বাজার থেকে চিনি কিনে এনে বালতিতে করে গুলে এইতে একটা কাতারি আছে, এই কাতারিতে করে দিয়ে দিচ্ছে, সেই থেকে মৌমাছিরা মধু তৈরি করছে।
তো এগুলা যদি মানুষ খায়, এই চিনিগুলা মধু যদি মানুষ খায়, তাহলে মানুষের স্বাস্থ্যের পক্ষে উপকার হবে না ক্ষতি হবে?
ক্ষতিকর হবে।
তো এই যে ভেজাল খাদ্য দোকানে দোকানে ছড়ে গেছে অনেক কোম্পানির নাম দিয়ে, সেগুলা তুমি কি বলবে?
আমি বলতে চাই যারা কিনেন তারা ভালো করে দেখে শুনে কিনবেন এই মধু।
তো এই ভেজাল মধু খেলে অনেকের ক্ষতি হতে পারে বা অনেকের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর হতে পারে, আপনারা জানেন। তো এখানে অনেক জায়গাতেই, এখানে নয় অনেক জায়গাতেই এরকম ভেজাল মধু তৈরি হচ্ছে এবং অনেক জায়গাতেই মধু সাপ্লাই করা হচ্ছে এবং অনেক কোম্পানি এরকম রয়েছে, ভেজাল কোম্পানি, যারা নিজে সিল করেছে এবং তারা মার্কেটে অনেক মধু বিক্রয় করছে। তাদের বিষয়ে আর কিছু বলো।
তাদের বিষয়ে বলছি আমি, যারা কিনছেন তারা দেখে শুনে কিনবেন, কারণ আপনারাই পরে বিপদে পড়বেন।
হ্যাঁ, দেলোয়ার খুব ভালো কথা বলেছে। তো মধু দেখে শুনে কিনবেন, না হলে আপনারা বিপদে পড়বেন। নাহলে একটা সময় আপনাদের এই যে এত অসুখ বিসুখ ছড়ে যাচ্ছে এই সমাজে, এই যে মধু খাওয়ার জন্য আপনার উপকারী মনে করছেন, এই মধুটা বাজার থেকে কিনে নিয়ে আসছেন অনেক টাকা মূল্য দিয়ে, কিন্তু আপনারা সেটা পাচ্ছেন ভেজাল। তো সেই বিষয় নিয়ে কিছু বলো।
আপনারা যারা কিনছেন তারা দেখে শুনে কিনবেন, কারণ এই মধুগুলো তৈরি হয় এই বাড়ির জঙ্গলে আশেপাশে, আর যেগুলো গাছে বসে তৈরি করা হয় সেগুলো আপনারা কিনবেন, তাহলে আপনাদের শরীরের পক্ষে ভালো হবে।
হ্যাঁ, এগুলা যেগুলা তৈরি করা হচ্ছে এই মধুগুলা যেগুলা, সেগুলা আসলে কি মধু মৌমাছি ফুলের সন্ধানে যাচ্ছে তা না। আসলে এগুলা চিনিগুলা যারা তৈরি করছে তারা চিনিগুলা নিয়ে এসে দিচ্ছে এবং তাই সেই চিনিগুলা থেকেই এই মধুগুলা তৈরি করা হচ্ছে আর সেগুলা বাজারে ছড়িয়ে পড়ছে। এই ভেজাল মধু আপনারা দেখে শুনে কিনবেন।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম এখানে কিভাবে মধু চাষ করা হচ্ছে, তো সেই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। তো এখানে মূলত আসলে এরকম ভেজাল মধু অনেক জায়গায় তৈরি হচ্ছে, তো সেই বিষয় নিয়ে আপনাদেরকে দেখালাম। তো আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। আর আপনারা মধু যখন কিনবেন তখন দোকানে গিয়ে বাছাই করে আপনারা যাচাই করে।